সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দশ তারিখ রোজ বৃহস্পতিবার। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। তার আগে যদি আপনার ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আজকে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজগুলো, সেই পেঁয়াজগুলোর বাজার কিন্তু বাড়তিও না কমতিও না, একটু অপরিবর্তিত রয়েছে। আসলে কয়েকদিন আগে কিন্তু দুদিন তিন দিন কিন্তু পেঁয়াজের বাজার অনেকটা বেড়েছে, আজকে কিন্তু তেমন একটা বাড়তি না, অপরিবর্তিত রয়েছে। আজকে ওই পেঁয়াজগুলো কিন্তু মোটামুটি স্বাভাবিক দামে বিক্রি করা হচ্ছে এবং আলুর বাজারও কিন্তু একটু কমতির দিকে। দেখুন সম্পূর্ণ ভিডিওটি। দর্শক দেখেন যে পেঁয়াজগুলো, এগুলো হচ্ছে কিন্তু ফরিদপুরের সবচেয়ে ভালো মানের পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশ টাকা কেজি। দেখেন দর্শক, এগুলো কিন্তু সবচেয়ে ভালো মানের পেঁয়াজ, এগুলো কিন্তু আজকে পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। পাশাপাশি পাশে কিন্তু রাজশাহীর পেঁয়াজ রয়েছে। দর্শক দেখেন, এই রাজশাহীর পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে চৌত্রিশ টাকা কেজি। দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর পেঁয়াজ কিন্তু বাজারে এসেছে। আবার এই পাশে কিন্তু রয়েছে ওয়াশ আদা। এই ওয়াশ আদা কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে দর্শক পঁচাশি টাকা কেজি। দেখেন দর্শক, কত সুন্দর সুন্দর আদা, সেগুলো কিন্তু আজকে পঁচাশি টাকায় কিন্তু বিক্রি করা হচ্ছে। তো দর্শক, পরবর্তী আপডেট জানতে চাইলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে আর কি। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।